টি–টুয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত ঘিরে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চায় না আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। তবে পিসিবি যে ফোর্স ম্যাজিউর বা অনিবার্য পরিস্থিতির কথা বলেছে সেটির ব্যাখ্যা চায় নিয়ন্ত্রক সংস্থাটি। এমনকি পাকিস্তানের এমন সিদ্ধান্তে সম্ভাব্য আর্থিক ক্ষতিপূরণ দাবি, এমনকি চুক্তিভঙ্গের অভিযোগের কঠোর শাস্তিমূলক ব্যবস্থার ইঙ্গিতও দিয়েছে আইসিসি। পিসিবিকে পাঠানো লিখিত বক্তব্যে আইসিসি এসব কথা জানিয়েছে বলে খবর দিয়েছে ইএসপিএন ক্রিকইনফো। ক্রিকইনফোর প্রতিবেদনে বলা হয়, পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার পেছনে ফোর্স ম্যাজিউর ধারা প্রয়োগের যুক্তি তুলে ধরে পিসিবি আইসিসিকে মেইল করেছে। সেখানে পাকিস্তান সরকারের নির্দেশনাকে মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। গত এক ফেব্রুয়ারি পাকিস্তান সরকারের এক্স হ্যান্ডেল থেকে জানানো হয়, টি–টুয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না পাকিস্তান। তবে সেখানে কোনো কারণ উল্লেখ করা হয়নি। ফোর্স ম্যাজিওর হলো একটি চুক্তিগত সুরক্ষা যা কোনো পক্ষকে তার বাধ্যবাধকতা পালনের ব্যর্থতা থেকে দায়মুক্তি দেয়। সেক্ষেত্রে নিয়ন্ত্রণের বাইরে থাকা বা পূর্বানুমান করা যায় না এমন ঘটনা দেখাতে হয়। আইসিসির গঠনতন্ত্রে ফোর্স ম্যাজিওর হিসেবে যুদ্ধ, সন্ত্রাসবাদ, প্রাকৃতিক বিপর্যয়ের পাশাপাশি সরকারের বাধ্যতামূলক নির্দেশনা পালনের বিষয়ও অন্তর্ভুক্ত। ভারত ম্যাচ বয়কটের পিছনে পিসিবি তার দেশের সরকারের নির্দেশনাকে ফোর্স ম্যাজিওর হিসেবে দেখিয়েছে। পিসিবির মেইলের পর আইসিসি জানিয়েছে, সদস্যদের অংশগ্রহণ চুক্তি মেম্বার্স পার্টিসিপেশন এগ্রিমেন্ট অনুযায়ী ফোর্স ম্যাজিওর ধারা প্রয়োগ করতে হলে বোর্ডকে প্রমাণ করতে হবে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে ছিল এবং ক্ষতি কমাতে তারা কি কি পদক্ষেপ নিয়েছে। তাই পিসিবির কাছে বিস্তারিত ব্যাখ্যা ও প্রমাণ চাওয়া হয়েছে। পাশাপাশি আইসিসি জানিয়েছে, ম্যাচে অংশ না নেওয়ার ক্ষেত্রে ক্রীড়া, বাণিজ্যিক ও প্রশাসনিক তিন ক্ষেত্রেই বড় প্রভাব পড়তে পারে। ইএসপিএন ক্রিকইনফোর প্রতিবেদনে বলা হয়, বয়কট কার্যকর হলে আইসিসি ম্যাটেরিয়াল ড্যামেজেস বা উল্লেখযোগ্য ক্ষতিপূরণ দাবি করতে পারে বলে পিসিবিকে জানিয়েছে। এছাড়া আইসিসি বলেছে তারা সংঘাত এড়াতে চায়, তবে গঠনতন্ত্র অনুযায়ী গুরুতর দায়ভঙ্গ প্রমাণিত হলে আইসিসি বোর্ড সদস্য পদ স্থগিত বা বাতিল করার মতো চরম পদক্ষেপও নিতে পারে। অবশ্য পিসিবি এক্ষেত্রে নিজেদের যুক্তিকে শক্তিশালী মনে করছে। দুই হাজার চোদ্দ সালের একটি সমঝোতা স্মারক অনুযায়ী দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ছয়টি দ্বিপক্ষীয় সিরিজ খেলার কথা ছিল ভারত পাকিস্তানের। তবে বিসিসিআই তা না খেলায় পিসিবি ক্ষতিপূরণ চেয়ে আইসিসির ডিসপিউট রেজুলেশন কমিটি পর্যন্ত গিয়েছিল। সেই মামলায় পিসিবি হেরেও যায়। বিসিসিআইয়ের পক্ষে রায় হয়েছিল সরকারের অনুমতি না থাকার যুক্তিতে। পিসিবি আবার সেটিকেই নজির হিসেবে দেখছে। আইসিসি ও পিসিবির এই অবস্থানের মধ্যেই দুই পক্ষের মধ্যে আজ আলোচনা শুরু হয়েছে বলে জানিয়েছে আরেক সংবাদ মাধ্যম ক্রিকবাজ। আইসিসির সিইও সঞ্জয় গুপ্তা এ উদ্দেশ্যে বিশ্বকাপ শুরুর দিন কলম্বোয় উড়ে গেছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। Shahin Rabbi, Channel B D Sports.